আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম। যারা আল্লাহ তাআলার রাস্তায় নিহত হন, আল্লাহ তাদের ব্যাপারে বলেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা আমওয়াত মৃত বলো না, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম, বরঞ্চ তারা আল্লাহ তাআলার নিকটে জীবিত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের মর্যাদা সম্পর্কে আলোচনা করেছেন। শরীফ ওসমান হাদী তিনি আজ আমাদের মাঝে নেই, দুনিয়ার মায়া ত্যাগ করে তিনি ইহকালে পাড়ি জমিয়েছেন। জন্মাইলে মৃত্যুবরণ করতে হবে, এটাই স্বাভাবিক। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি মানুষেরই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, প্রত্যেককে মরতে হবে। এই মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। কিন্তু কারো মৃত্যু যদি ভালো হয়, ইমানের সহিত যদি কেউ মরতে পারেন, এটাই হলো সার্থকতা। আর শরীফ ওসমান হাদী ভাই তার শেষ আমলটি ছিল মসজিদে জুমার নামাজ আদায় করা। এরপর থেকে তিনি আর কোনো আমল করার সুযোগ পান নাই, নেক কাজ বদ কাজ কোনোটাই করার সুযোগ পান নাই। তবে আমরা বলতে পারি তার শেষ আমলটি ভালো ছিল, তিনি জুমার নামাজ আদায় করেছেন, এরপর তার মৃত্যু। এই হিসাবে আমরা আশা করতে পারি তার মৃত্যুটা ইমান সহিত হয়েছে। এখন আমি যে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো, এই হাদিবের মৃত্যু কি স্বাভাবিক মৃত্যু, নাকি তার মৃত্যুটা শহীদের মর্যাদায় পৌঁছেছে? তাকে আমরা শহীদ বলতে পারি কিনা? ফুকাহা কেরাম দুনিয়ার অবস্থার প্রেক্ষিতে শহীদকে দুই ভাগে ভাগ করেছেন, যে শহীদ দুই প্রকার, একটি হলো হাকিকি শহীদ আর একটি হলো হুকমি শহীদ। অর্থাৎ হাকিকি শহীদ বলতে বোঝায় যিনি শাহাদত বরণ করেছেন তাকে গোসল দেওয়া যাবে না, কাফনের কাপড় পরিধান করানো যাবে না, বরঞ্চ তিনি যেই জামা নিয়ে শাহাদত বরণ করেছেন জানাজা নামাজ আদায় করার পর সেভাবেই তাকে কবরস্থ করা, এটা হলো হাকিকি শহীদের বিধান। যেমন কেউ আল্লাহ রাস্তায় জিহাদ করতে করতে শাহাদত বরণ করেছেন বা কাউকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, কিন্তু তিনি আঘাতপ্রাপ্ত হওয়ার পর আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হওয়ার পর বা অন্যায়ভাবে যাকে হত্যা করা হয়েছে, অন্যায়ভাবে যাকে আঘাত করা হয়েছে, এই আঘাতপ্রাপ্ত হওয়ার পর তিনি যদি কোনো রকমের চিকিৎসা প্রাপ্ত না হন, তাকে কোনো রকমের চিকিৎসা করা হয়নি, তিনি কোনো ওসিয়ত করতে পারেননি এবং তার উপর একক তার নামাজ কাজা হয়নি, অন্যায়ভাবে তাকে হত্যাযোগ্য কোনো অস্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছে, এমন যদি হয়ে থাকে তাহলে তিনি হলেন হাকিকি শহীদ। অর্থাৎ এমন ব্যক্তিকে গোসল দেওয়া হবে না, কাফনের কাপড় পরিধান করানো হবে না, যে অবস্থায় তিনি ইন্তেকাল করেছেন সে কাপড় নিয়েই তাকে কবরস্থ করা হবে। এটা হলো হাকিকি শহীদের মর্যাদা। আরেকটি হল হুকমি শহীদ, অর্থাৎ যিনি শাহাদত বরণ করেছেন তাকে গোসল দিতে হবে, কাফনের কাপড় পরিধান করানো হবে, তারপরে স্বাভাবিকভাবে জানাজা নামাজ দেওয়ার পরে অন্যান্য মৃত ব্যক্তিদের মতো তাকেও কবরস্থ করা হবে। যেমন শহীদে হুকমির ওই সমস্ত ব্যক্তিকে শহীদ বলা হয় যারা পানিতে ডুবে মারা গেল, আগুনে পুড়ে মারা গেল, আসমানে কোনো বিপদের কারণে ইন্তেকাল করলো বা মহামারী কোনো রোগে তিনি মারা গেলেন, এরাও শহীদ। এটি হলো হুকমি শহীদ। তাহলে আসুন, শরীফ ওসমান হাদী তাকে অন্যায়ভাবে হত্যাযোগ্য অস্ত্র বন্দুকের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে। বন্দুকের মাধ্যমে আঘাত করার পর, গুলি করার পর তাকে চিকিৎসা দেওয়া হয়েছে এবং তারপর কয়েকটি নামাজও কাজা হয়েছে, এরপর তিনি ইন্তেকাল করেছেন। তো এই হিসাবে বলা যায় তিনি হাকিকি শহীদ না হলেও হুকমান শহীদ, যেহেতু তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। কাজেই তার ব্যাপারে শরীয়তের বিধান হলো যে তাকে গোসল দেওয়া হবে, কাফন কাপড় পরিধান করা হবে, তারপরে তাকে জানাজা নামাজ দেওয়ার পরে সুন্দরভাবে কবরস্থ করা হবে, দাফন করা হবে। যেহেতু বিভিন্ন আলামতের ভিত্তিতে বোঝা যাচ্ছে যে তার শেষ নিঃশ্বাসটা ইমানের সহিত হয়েছে আশা করা যায়। তিনি জুমা নামাজ আদায় করেছেন, এরপরে ন্যায় নীতি কথা বলেছেন, আমরা আশা করতে পারি তার মৃত্যুটা ইমানের সহিত হয়েছে, যার কারণে এটাও বলতে পারি, আশা করতে পারে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করবে। তবে হ্যাঁ, আরেকটি বিষয় বুঝতে হবে, সেটি হলো যে কোরআনে কারিমের মধ্যে শহীদদের যে সমস্ত ফজিলতের কথা আসছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেন, যারা আল্লাহর রাস্তায় ইন্তেকাল করেন, তাদেরকে মৃত বলো না, আল্লাহর নিকটে তারা জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়। এই ধরনের অনেক ফজিলতের কথা কোরআনের মধ্যে আসছে। তবে আল্লাহর রাস্তায় জিহাদ করতে যারা শাহাদাত বরণ করেন তাদের মর্যাদা আর যারা স্বাভাবিকভাবে বিভিন্ন বিপদ আপদে শাহাদাত বরণ করেছেন তাদের মর্যাদা কখনো এক হতে পারে না। স্বাভাবিকভাবেই একটু বেশ কম অবশ্যই রয়েছে। তবে যেহেতু আখিরাতের ফায়সালা আল্লাহর হাতে, কাজেই শহীদের মর্যাদা, ফজিলত, সওয়াব সবকিছুর বিনিময়ে যেহেতু আল্লাহ তাআলা দিবেন, সেই হিসাবে স্বাভাবিকভাবে যারা শাহাদাত বরণ করেন আমরা আশা করি আল্লাহ তাআলা তাদেরকেও সে শহীদদের কাতারে নিয়ে আসবেন। এবং আমরা আশাবাদী শরীফ উসমান হাদিকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দিবেন এবং শহীদদের লিস্টের মধ্যে তার নাম অন্তর্ভুক্ত করবেন। আল্লাহ তাআলা শরীফ ওসমান হাদির মতন এমন বীর পুরুষ, বাতিলের আতঙ্ক, ন্যায়ের প্রতীক প্রতিটি ঘরে ঘরে আল্লাহ তাআলা তৈরি করে দিক। ইসলামকে সমুন্নত করার জন্য এই ধরনের বীরদেরকে খুবই প্রয়োজন। প্রতিটা মানুষের ভিতরে, প্রতিটা মুসলমানদের ভিতরে সে ওসমান হাদির মতো ত্যাগ করার জন্য, সত্যি কথা বলার জন্য, ন্যায়ের পক্ষে থাকার জন্য আল্লাহ তাআলা কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।